প্রবাসী ভাইদের একটা কথা বলি, আপনার কি মনে হয় আপনি যদি আপনার সারাটা জীবন বিদেশ করে কাটায় দেন, সারাটা জীবন প্রবাসে থাকেন, তারপরও আপনি ১ কোটি টাকার মালিক হইতে পারবেন? এটা কি বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন? আমার মনে হয় না কিছু সংখ্যক মানুষ ছাড়া আর কেউ বলতে পারবো ১ কোটি টাকার মালিক সে ক্যাশ করতে পারবো ১ কোটি টাকা। কিন্তু সেইখানে প্রধানমন্ত্রীর একজন পিয়ন ৪০০ কোটি টাকার মালিক হয়েছে, যেটা আমাদের সামনে আসছে। এটা তো শুধু পিয়নের কথা বললাম, আর আরও কত বড় বড় আমলা আছে, পুলিশ আছে, মানে অবস্থা এত খারাপ দেশের, মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শোকের মাস জুলাই চলতেছে, তো এত শোকের মধ্যে একটা সিরিয়াস কথা বলি এবং এই কথার মাধ্যমে কিছু শিক্ষণীয় কথা থাকবে। আজকের থেকে আরো ৫-৬ বছর আগে আমাদের এলাকায় ডাকাতের কিছুটা প্রভাব পড়ছিল। তো ওই সময় আমাদের এলাকাবাসী যারা ছিল তারা ৪ জন ৫ জন করে আমরা ভাগ করে ভাগ করে আমরা পাহারা দিতাম। তো পাহারার সময় আমাদের হাতে থাকতো বাঁশের লাঠি বা এই জাতীয় কিছু। তো আমরা যখন পাহারা দিতাম, তো আমরা রাস্তা দিয়ে যখন হাঁটতাম তখন হই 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 করে মানে চিল্লান দিতাম, হুঁশিয়ার সাবধান এগুলা বলা। তো আমি একজন মুরব্বীরে জিজ্ঞাসা করলাম যে আমরা এগুলা না বলে তো আমরা চুপচাপ থাকতে পারি, চুপচাপ থেকে যারা যদি ডাকাত আমাদের চোখে পড়ে আমরা ওদেরকে ধরতে পারি। তো আমার মুরব্বী জবাব দিল যে আমগো কাম তো ধরা না, আমগো কাম হইলো ফিরায় রাখা, মানে আমরা হইলো ফিরায় রাখুম। তো ফেসবুকে কিছুক্ষণ ধরে দেখতাছি বাচ্চা শুয়োরগুলা, মানে ওই যে বুঝতেছেন তো কাদের বলতাছি, তো ওরা বলতাছে যে শোকের মাস আস্তে আস্তে লাল থেকে কালো হয়ে যাইতেছে, তারপরে অস্তিত্বের লড়াইয়ে আমরা কেউ ঘরে বসে থাকবো না, অস্তিত্বের প্রশ্নে। তো এই ধরনের পোস্ট দেখতেছি, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তো ওদের কি সত্যি পাখা গজাইছে মরার জন্য, নাকি ওই যে ফিরায় রাখে, মানে ওই যে বলছে না ফিরায় রাখি, মানে ফেসবুকে হই হুল্লোড় করে মানে একটু ভয়ভীতি দেখায় মানে ওরা ফিরায় রাখার চেষ্টা করতেছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা, এখনো সময় আছে, দেশের মানুষ এখনো অনেক ভালো আছে, আমরা চাই আমাদের দেশটা স্বৈরাচার মুক্ত হোক। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না। এখন এই সময় আমাদের দেশটাকে সঠিকভাবে সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য, যেইখানে একজন প্রধানমন্ত্রীর পিয়ন সে ৪০০ কোটি টাকার মালিক হয়, সেখানে আমি একজন সাধারণ মানুষ, আমি আজকে ৩ বছর যাবৎ আমার পরিবার ছাড়া আমি এই বিদেশ থাকতেছি, আমি এখন পর্যন্ত ১০ লাখ টাকার মালিক হইতে পারি নাই। তো সাধারণ একজন পিয়ন হওয়ার পরে সে যদি ৪০০ কোটি টাকার মালিক হয়, মানে এটা চিন্তা করা, আমি বিশ্বাস করি না আমার জীবনে আমি ২ কোটি টাকা ইনকাম করতে পারবো, মানে এটা আমি বিশ্বাস করি না, মানে আমি ক্যাশ করতে পারবো না, যদিও ফ্রান্সে থাকি, ২ কোটি টাকা আমি কোনোদিনও আমার ক্যাশ আমি করতে পারবো কিনা এটা আমি বিশ্বাস করি না। অথচ আমিও কিন্তু একজন স্টুডেন্ট ছিলাম, আমি লেখাপড়া করছি, আমি বাংলাদেশে প্রায় ১২ থেকে ১৪ বছর লেখাপড়া করছি। তো লেখাপড়া করার পরেও আমার বিদেশ আসতে হচ্ছে আমার কাজ করার জন্য।
তো এগুলা যখন দেশের মানুষের সামনে প্রকাশ হয়ে গেছে, দেশের মানুষ এখন বুঝা গেছে তারা কি পরিমাণ বৈষম্যের মধ্যে আছে। যেখানে আমার পাশে একজন সে ভাত খাইতেছে সোনার থালায়, কিন্তু আমি কলা পাতেও ভাত খাইতে পারতেছি না। মানে এই ধরনের বৈষম্য দেশে চলতেছে। তো সঠিক মানুষের কাছে যদি আমার দেশের ক্ষমতাটা যায়, আশা করি আমাদের দেশের অবস্থা অনেক ভালো হবে। আবার কেউ ভাইবেন না আমি বিএনপি দালালি করতে আসছি, আমি চাই যে ভালো সেই ক্ষমতায় থাক। আমরা ১৬ বছর দেখছি কিন্তু আমাদের কোনো উন্নতি হয় নাই। আর যেগুলো উন্নতি আমাদের চোখের সামনে দেখানো হয় এগুলো হচ্ছে তলাফাটা উন্নতি, তলাফাটা উন্নয়ন। ওই যে বলে না যে রডের বদলে বাঁশ, কেমনে জানি একটা কথা বলে, মানে ওরকম অবস্থা আমাদের হয়ে গেছে।